Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ ভিডিওটা শুরু করলাম সকালে টিফিন দিয়ে। আজ করেছিলাম ডিম পাউরুটি আর চা। অনেকদিন পর এমন একটা টিফিন করলাম। টিফিন সেরে এখন চলে এলাম দেখো রান্নাঘরে। রান্নাঘরটার কি অবস্থা দেখতে পাচ্ছ? এখন এটাকে পরিষ্কার করতে হবে। চলো দেখি পরিষ্কারটা করে নিই আগে। সকাল থেকে কোনো কাজ করা হয়নি, তাই এখন চলে আসলাম। খাওয়া দাওয়া তো শেষ হয়েছে, অনেক তাড়াতাড়ি করেই করেছি। আর সকাল থেকে তো কিচ্ছু কাজ করিনি, করে নি এখন। কি তাড়াতাড়ি মনে হলো না কাজটা হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম না তোমাদের সঙ্গে কাজটা শেয়ার করি, তারপরে ভাবলাম যদি তোমাদের সঙ্গে এখন ক্যামেরা সেট করে আলাদা আলাদা অ্যাঙ্গেল দিয়ে ভিডিও করতে যাই তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য আর সেইটা করলাম না। তাই জন্য একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাদের সঙ্গে প্রেজেন্ট করছি। হ্যাঁ, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, আর তার মধ্যে আমি শুরু করে দিয়েছি কিন্তু রান্না। ভাবলাম বসে থেকে কি হবে, আগে কাজ করতে করতে ঝটপট করে রান্নাটাও বসিয়ে দিই। ওইখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, আর সাথে বসিয়ে দিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ। সমস্ত কাজ করতে করতে আমার কিন্তু এখানে ভাতটাও রান্না হয়ে গেছে। এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, তারপরে চলো আরও কিছু দেখাই। দেখতেই তো পেলে কি ঝটাপট পরিষ্কার করে ফেললাম, কিন্তু এই যে এক সিঙ্ক ভর্তি বাসন, এগুলোকেও তো এখন পরিষ্কার করতে হবে, ধোয়া মোছা করে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। তো চলো আগে এই কাজটা আমি এখন সেরে নিই। সমস্ত কাজ তো সারা হয়েছে, এখন চলে আসলাম ডিমের ঝোল রান্না করব বলে। তোমাদেরকে তো আগেই বললাম ডিমটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। দেখতেই পেলে তেলের মধ্যে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এখন ওটার মধ্যে পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে গেছে ওর মধ্যেই এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আর সেদ্ধ করিনি, আর আলাদা করে ভেজেও নিইনি। আর ডিম কষা আর কীভাবে তোমাদেরকে শেয়ার করবো এটা সবাই জানে রান্না করতে, তাই জন্য যেরকমভাবে রান্না করে আমিও সেইভাবেই রান্না করছি। আর আগের থেকেই মশলাটাও বেটে রেখে দিয়েছি, কারণ আজকে সমস্ত কিছু কাজ ধরে ধরে আমি শেয়ার করতে পারিনি, যেহেতু আমার অনেকটা দেরি হয়ে গেছে কাজ শুরু করতে।
ডিমের ঝোলের মশলা তো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। আর এখন চলে আসলাম এই জায়গাটার যে এত ছন্নছাড়া অবস্থা প্রত্যেক দিনই হয়, কিন্তু প্রতিদিনই আমার ভাঁজ করে রাখতে হয়, তাই এই জন্য চলে আসলাম। ভাবলাম এখন তো ওই তরকারিটা যতক্ষণ না হবে আমি আদার্স কোনো কাজ করতে পারছি না, তাই জন্য চলে আসলাম এই ঘরে। এসে এই যে জামা কাপড় প্রত্যেক দিনের যেগুলো থাকে সেগুলো একটু ভাঁজ করে জায়গা মতো একটু গুছিয়ে রাখবো, কারণ আখির তিনটে মাস্টার বাড়িতে আসে, তো দেখতে খুবই খারাপ লাগে। ওনারা যদিও বা সবটাই জানে যে এখন কেন এতটাই অগোছালো, তো তবুও জানলেও বা যেটুখানি যা গোছানো যায় সেটুখানি গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এইদিকে তো আমার আলমারির কথা কি আর বলি তোমাদের, সব পাহাড়ের মতন স্তূপ হয়ে পড়ে আছে, আর একটার ঘাড়ের ওপর একটা রেখে দিচ্ছি, কোথাও যেতে হলে কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। কি আর করব, এইভাবেই রাখতে হবে, কারণ এখন এই মুহূর্তে সমস্ত কিছু নামিয়ে গোছানোটা আমার কাছে একটা বেকার খাটনি বলে মনে হচ্ছে, তাই জন্য সেই খাটনিটা এখন আর করব না। আর এরপরে যে বিছানাটার অবস্থা সেটাও তোমরা একটু দেখে নাও। এই হচ্ছে বিছানার অবস্থা। আখি এতক্ষণ বই পড়ছিল, তা সারা বিছানা লটর পটর করে রেখে দিয়ে চলে গেছে। এখন গেছে হচ্ছে স্নান করতে। আমি এখন বিছানাটা একটু ঝেড়ে পুছে পরিষ্কার করব। এর মধ্যেই আখির বাবা বলল যে দাও একটু ফ্যানটা পরিষ্কার করে দিই, কারণ ফ্যানের অবস্থা মানে দুর্বিষহ খারাপ অবস্থা ছিল। তো যাই হোক, আমি যেহেতু হাত পাই না সেভাবে একটা মোছার রিস্ক নিই না, পাই না বলাটা ভুল, মানে করি না, ঠিক আছে, তো কেউ করে দিলে ভালো হয় বেশি, ওই আর কি, ওই আনন্দে করি না। তো যাই হোক, ওইদিকে কিন্তু ফ্যান পরিষ্কার করা হয়েছে। আর ফ্যান থেকে কী যে নোংরা বেরিয়েছে তোমাদেরকে কি বলবো। এটা কিন্তু এক মাসের অবস্থা, মানে প্রত্যেক মাসে না পরিষ্কার করলে হয়ই না, ফ্যানের হাওয়া তো জাস্ট গায়েই লাগে না। যাই হোক, এখন ঘরটর ঝাড় দিয়ে এখন চলে আসলাম। চলো আমাদের নতুন বাড়িতে আজকে কী কী কাজ হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে আমাদের নতুন বাড়ির বারান্দাটা প্লাস্টার হচ্ছে। ধীরে ধীরে যে কত পরিবর্তন হচ্ছে বাড়িটার, দেখে মনটাও কিন্তু বেশ ভালো হয়ে যায়, তাই না বলো? বাড়ির ভেতরটা বিকেলবেলায় তোমাদেরকে দেখাবো কতদূর কী কাজ হলো। আর এখন আমি যাব হচ্ছে একটু ছাদে, কারণ সকাল থেকে এখন বাজে ওই দুপুর 1:30, এখন অবধি কিন্তু ছাদে একবারও যাইনি, কোনো রকম বাসি জামাটা শুকো দিতেও যাইনি, কারণ কিনা ওই যে তোমাদের দাদাভাইয়ের একটু শরীরটা খারাপ ছিল সেই কারণে। তো ওর সঙ্গেই কথা বলতে বলতে একটু দেরিও হয়ে গেছে। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আজকে কাজ করতে করতে, আখিকে বললাম ফুলটা তুলে নিয়ে একটু পুজো দিতে, তো উনি বেশ সুন্দর করে ভিডিও করেছে, দেখে নাও। তো চলো এখন আমি যাব একটু ছাদে, যাই গিয়ে কিছু জামা কাপড় আছে যেগুলো কিনা সার্ফে দেবো, দিয়ে ধুয়ে ধুয়ে একেবারে স্নানটা সেরে নেব।
চলে এসেছি ছাদে। ছাদে তো এখন টুকটাক যেসব জামা কাপড়গুলো আছে সেগুলো বললামই সার্ফে দিয়ে একটু কেচে নেব। তো তোমাদের সঙ্গে একটা বিষয় আমি শেয়ার করি। আর যা রোদ দিয়েছে না, গা পিঠটা পুরো আমার পুড়ে যাচ্ছিলো। যাই হোক, একটা তোমাদের সঙ্গে বিষয় আমি শেয়ার করি। এতদিন তো চশমা পরতাম না, মানে ওই ফেব্রুয়ারির লাস্ট উইকে আমি চশমা নিয়েছি। তো এতদিন যখন চশমা পরতাম না, আমার একটু তো সমস্যা ছিল, যার জন্য কিনা আমি ডাক্তারটা দেখিয়েছি, মাথা যন্ত্রণা ছিল, সেই সব কারণে ডাক্তার দেখিয়েছিলাম চশমার জন্য। চশমা তো যতদিন নেইনি ততদিন দেখো একটা দূর অবধি আমার কোনো সমস্যা ছিল না, সবটা দেখতে পেতাম। কিন্তু এখন চশমা ব্যবহার করার পরেই হয়েছে যত সমস্যা শুরু। চশমাটা খুললে এতটা পরিমাণে 1 থেকে 2 হাত দূরে মনে হয় যেন সমস্ত কিছু ঝাপসা, এত সমস্যা হচ্ছে যে কি বলবো। তোমাদের সঙ্গেও যারা চশমা ব্যবহার করো, আমি যারা করো না তাদেরকে বলছি না, যারা চশমা ব্যবহার করো তাদের কি এরকম সমস্যাটা হয় জানি না। আমি ভাবছি রিসেন্ট একটু ডাক্তারের কাছে যাবো, ওনার সঙ্গে একটু বিষয়টা নিয়ে কথা বলবো যে আমার এখন এই সমস্যাটা হচ্ছে। যাই হোক, চলো ঝটাপট এখন কাজগুলো সেরে নিই। সেরে নিয়ে প্রচুর জোরে খিদেও পেয়ে গেছে, অনেকটা আগে খেয়ে নিয়েছি, ওই 10টা নাগাদ খেয়েছি হচ্ছে দুটো করে সবাই ডিম পাউরুটি। এখন তো আবার খিদে পেয়ে যাওয়ার সময়, কারণ 1:30টার সময় আমি এসেছি, এখন বাজে প্রায় 2টো, আধা ঘন্টা তো হয়েই গেছে। ও ছাদের মধ্যে ঘোরাঘুরি করছি, এদিক যাচ্ছি সেদিক যাচ্ছি। যদিও বা এটা খুব স্পিড বাড়িয়ে দেওয়া আছে, দেখে মনে হচ্ছে 2 মিনিটে হয়ে গেছে, কিন্তু সেটা তো আর নয়। তো চলো আগে এই কাজগুলো সেরে নিই। আর এইদিকে দেখো আখির যে ড্রেসটা, স্কুল ড্রেসটা, সেটাও আমি প্রত্যেক দিনই কেচে দিই। আজকে যেহেতু স্কুলে যাইনি, ওই যে বললাম আখির বাবার আজকে শরীরটা খুবই খারাপ ছিল সকালের দিকে, তাই জন্য স্কুলে যাইনি। ওই জন্য ওর ড্রেসটাও আজকে আমি কেচে দিচ্ছি, এছাড়াও প্রতিদিনই কেচে দিই। যাই হোক, এখন স্নান সেরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আজকের দুপুরের মেনুতে রয়েছে পাট শাক ভাজা, পাট শাকের বড়া আর ডিমের ঝোল। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এখন বাজে বিকেল 5:30, আর এখন আমরা চলে আসলাম সপরিবারে আমাদের নতুন ঘরে। তোমাদের দাদাভাই তো এসেই শুরু করে দিয়েছে জল দেওয়া, কারণ প্লাস্টারে প্রচুর জল দিতে হবে, তাই জন্য জল দিচ্ছে। সকালেও জল দেয় একবার, বিকেলেও দেয়। এখন মিস্ত্রি দাদা তো চলে গেছেন, এখন জল দিয়ে দিচ্ছে, তাতে সুবিধা হয়, কেউ নেই এখন ভেতরে, তো কাজের সময় তো দিতে পারে না, তাই জন্য সকালে আর বিকেলেই দেয়। আর আমাদের বাড়ির কি কয়েকটা ঘর কিন্তু কমপ্লিট প্রায় হয়ে গেছে, আর কিছু কিছু জায়গা এখনও বাকি আছে।
প্রতিদিন যে একটু একটু করে আমাদের বাড়িটা রেডি হচ্ছে, এটা দেখতে যে ভীষণ ভালো লাগছে, তোমাদেরকে হয়তো এটা ভাষায় প্রকাশ করা যাবে না, কিন্তু আমাদের খুব আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে বন্ধুরা। তোমাদের কেমন লাগছে আমাদের বাড়ির কাজগুলো দেখতে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। নতুন ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি নিজেদের ঘরে। আপাতত যে ঘরে আছি সেই ঘরে এসে চা বানিয়েছি, আর সাথে বানিয়েছি হচ্ছে পাঁপড় ভাজা। রথে পাঁপড় ভাজা খাওয়া হয়নি, পাঁপড় সেঁকা খাওয়া হয়েছিল, এই জন্যে এখন ভাজা করেছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। চলো আজকের মতো টাটা, বাই।